চট্টগ্রামে আবারও জাহাজ ডোবার ঘটনা ঘটেছে। গতকাল রাত আনুমানিক ২টার সময় আবুল খায়ের গ্রুপের জাহাজ MV Titu ৬১ Chittagong sea beach Charpara ঘাট এলাকায় জাহাজ ঘোরানোর সময় আরেকটি খালি জাহাজের সঙ্গে ধাক্কা লেগে ফেটে গেলে ভেতরে পানি প্রবেশ করে জাহাজটি ডুবে যায়।
এই জায়গা তো পানিও দেখি।
ওই সময় জাহাজে থাকা নাবিক ও অন্যান্য কর্মচারীরা অন্য একটি ট্রলারের সাহায্যে জাহাজ থেকে নেমে যায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
তেলের গন্ধ বাইরে তেল।
তেল টাঙ্কিতে তেল আছে না, তেল বাইরে।
এখন তেলের গন্ধ বাইরে, তেলগুলো বাইরে।
তেল বেরিয়ে, মোবিল বেরিয়ে, চক চক করে, চক চক করে।
Dainik Azadi news desk.